ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটিন নেই। আর এই প্রবাদ বাক্যটি যখন প্রকৃতপক্ষে সত্য হয়ে ওঠে তখন মানুষকে অনেক কাজ করতে বাধ্য করে। ভিক্ষে করে ক্ষুধার জ্বালা নিবারণের জন্য অবুঝ দুই শিশু ঘুমিয়ে পড়ল প্রচন্ড ঠান্ডার মাঝে পৌষ সংক্রান্তি মেলা প্রাঙ্গণে হাজার হাজার মানুষের ভিড়ে ভিক্ষে করতে করতে ক্লান্ত হয়ে। এমনই এক পরিষ্কার দৃশ্য উঠে এলো তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাট ব্যারেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হওয়া দুই দিনব্যাপী পৌষ সংক্রান্তি মেলায়। মেলায় এই দৃশ্যটি উপলব্ধি করে আজকের এই প্রতিবেদকের প্রতিবেদন। প্রতিবেদনটি সরকারের ভুল ত্রুটি তুলে দেওয়ার উদ্দেশ্যে নয়, তবে কথা হচ্ছে ওই আনুমানিক বারো এবং সাত বছরের ভাই বোন মিলে হাজার হাজার মানুষের ভিড়ে ভিক্ষে করছে। তবে বিষয়টি এটাই ইঙ্গিত করছে অভাব অনটনের মধ্যে চলছে তাদের সংসার, আর সংসারের সাহায্যের জন্য এক দুই টাকা ভিক্ষে করতে হচ্ছে ভাই বোনকে। কেউ সহানুভূতি দেখিয়ে ভিক্ষে দিচ্ছে, আবার কেউ পাশ কাটিয়ে মেলা প্রাঙ্গণে প্রবেশ করছে, কেউ আবার বেরিয়ে আসছে। তবে আশ্চর্য করার বিষয় হলো, চাকমাঘাট স্থিত পৌষ সংক্রান্তি মেলা প্রাঙ্গণটি খোয়াই নদীর তীরে অবস্থিত হওয়াতে প্রচন্ড ঠান্ডা হয়েছিল সারা রাত ব্যাপী। আর এই ঠান্ডার সাথে লড়াই করে এক চাদরের নিচে বসে থেকে ক্ষুধার জ্বালা নিবারণের জন্য হাত পেতে ভিক্ষে চাইছিল ভাই বোন। সে সময় বিভিন্ন সমাজসেবক থেকে শুরু করে মাইকে বিভিন্ন আদব কায়দায় বক্তব্য দেওয়া নেতারাও একই জায়গায় দিয়ে অনবরত আসা যাওয়া করছিল, কিন্তু তাদের দিকে সকলেই চোখ ফিরিয়ে রইল, যেন অবুঝ ভাই বোন ভাগ্যের দোষেই এই পথ বেছে নিয়েছে। একসময় ভিক্ষুক ভাই বোন একদিকে প্রচন্ড ঠান্ডা, অন্যদিকে ভিক্ষে করতে করতে ক্লান্ত হয়ে একই চাদরের নিচে ঘুমিয়ে পড়ে শিশু দুটি। যে পাত্র দিয়ে ভিক্ষে করেছিল সে পাত্রে থাকা টাকারগুলির কথা ভুলে গিয়ে ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে পড়ে। এই বিষয়টি তেলিয়ামুড়া মহকুমার সাংবাদিকদের নজরে আসে। ভিক্ষে ও ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ার বিষয়টি ক্যামেরা বন্দি করে জনসমক্ষে তুলে দেওয়ার জন্য সংবাদ সংগ্রহ করতে গেলে এলাকার একাংশ রাম ভক্ত বানর সেনা সাংবাদিকদের পেশাগত কাজে বাধা দান করে। কিন্তু সাংবাদিক ও সংবাদ মাধ্যম জনগণের কাছে দায়বদ্ধ, আর সেই উদ্দেশ্যকে মাথায় রেখে বানর সেনাদের বাধা উপেক্ষিত করে সংবাদটি জনগণদের কাছে তুলে ধরা করা হয়েছে।
আছে বলতে
তুমি তো আমার দাদা।
কি কইছস?
কি যে বাল আসলে বলতে আরে তুই কি বাল আসলে বলতে আর কি বাল আছে বলতে রিপোর্টার বেড়া হ্যাঁ খেলা দিয়ে বলতে তুই উঠে আইছ
কি কইছস? না না, কি কইছস? কি কইছস? না না না, শুনো, দাঁড়া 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 দাঁড়া,
তোমার আমি কইছি নি,
কি আর কি বাল আসলে বলতে আর কি বাল আসলে বলতে
তুমি কি খারাপ ভাষা কইছো করে?
আমি কইছি
না, তুমি খারাপ ভাষা কইছো করে ভাই?
কারে কইছ কারে কাইছ আর কি বাল আসলে তুই
ভাই আমি ভিডিও করলাম, তুমি খারাপ ভাষা কইছো করে?
তুমি তো তেলে মরা,
বেড়া বাদ দিছ।
না না, তুমি খারাপ ভাষা কইছো করে? তোমার নাম কি? কি নাম?
তোমরা কেন কইতাম?
কি নাম তোমার?
আপনি কইছেন হ্যাঁ আপনি কইছেন হ্যাঁ আপনি কি কি বাল আসলে বলতে
কি নাম? কি নাম? শোনো শোনো, কি নাম তোমার?
তুমি আটকা দাও করে।
কিলিকা কি বাল আসলে বলতে
না, কি নাম? কি নাম? হ্যাঁ, না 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 না, একজন সাংবাদিক যখন ভিডিও করবো তুমি কইতে পারো কি কি ভালো
দাদা আমার ভুল হয়েছে,
তুমি কি ছেড়ে
হয়েছে?
তোমরা তো কইছি না ভাই, আমার ভুল হয়েছে তো বাবা।
কারে কইছো? কে কারে ভুল হইব তোমার? হ্যাঁ,
Offer, offer, offer! Kaibalyanath Motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে বাইশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি দু পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসে ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, ফ্রি হেলমেট, পাঁচ litre petrol, three plus three free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, পনেরো লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, তিনশো পঁয়ষট্টি দিনে চব্বিশ ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম আটচল্লিশ মাস পর্যন্ত উপলব্ধ, ত্রিশ মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং নব্বই শতাংশ ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five এবং seven double zero five nine five one nine one two. আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, কৈবল্যনাথ motors.
Bureau report, News Tripura twenty four.